উপস্থিত জনাব, জনাবা, জনাব, জনাবা সকলকে জানাচ্ছি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি, আপনাদের মাঝে নিয়ে এসেছি সমিতি 20 টাকা, সঞ্চয় ঋণ 20 টাকা, প্রোফাইল 20 টাকা, ঋণ ব্যবস্থাপনা 20 টাকা।
আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সব 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
সেনাপতি কি আছে তাদের জন্য?
জি জনাব,
সেনাপতি আমাদের প্রোডাক্ট তাদেরকে ব্যবস্থাপনার মাধ্যমে দেখিয়ে দিন। সেনাপতি প্রথম প্রোডাক্ট আমাদের নিয়ে আসুন।
আমাদের প্রথম প্রোডাক্ট হাজির।
জি জনাব, আমি হচ্ছি প্রথম প্রোডাক্ট সমিতি গঠন।
সমিতি গঠন আমাদের প্রথম প্রোডাক্ট।
উপস্থিত সুধীবৃন্দ সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি সমিতি। কিভাবে সমিতি গঠন করা হয় বা সমিতি কাকে বলে সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমি আপনাদেরকে সেটা পরিবেশন করতে পারি।
অবশ্যই
আপনারা জানতে চান সমিতি কাকে বলে?
অবশ্যই।
আচ্ছা, সমিতি হচ্ছে একই এলাকা অধিভুক্ত একই বা ভিন্ন পেশার কিছু সংখ্যক লোক একটি নির্দিষ্ট উদ্দেশ্য বা লক্ষ্যকে সামনে রেখে সমবেত হয়ে যে কোনো উপকার গ্রহণের জন্য যদি একটি দল গঠন করে তাহলে সেটাই হচ্ছে সমিতি বা দল। তো সমিতির মূল লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে দরিদ্র জনগোষ্ঠীকে উন্নয়ন, আর্থসামাজিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলা। একটি সমিতি গঠন করতে গেলে তাকে সেখানে কমপক্ষে 5 জন থেকে 30 জন সদস্যের মধ্যে রাখতে হবে। অর্থাৎ একটা আদর্শ সমিতি গঠন করতে গেলে সদস্য সংখ্যা হবে 5 থেকে 30 জনের মধ্যে। এই সমিতি যখন আমরা গঠন করব তখন অবশ্যই আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। অর্থাৎ